Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বোজোর স্কুল থাকার জন্য মোটামুটি আমি আগে ঘুম থেকে উঠি প্রতিদিন, তো আজকে কিন্তু সবাই ঘুম থেকে উঠে গেছে খুব তাড়াতাড়ি। কারণ হচ্ছে আজকে শ্বশুরমশাইয়ের চোখের অপারেশন আছে, মানে রেটিনাটা ফেটে গেছে, সেটার অপারেশন হবে আজকে, তাই ব্যারাকপুর যাবে। তো সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে মোটামুটি রেডি হতে শুরু করে দিয়েছে। এই সাতটা সাড়ে সাতটা নাগাদ বেরোবে, তো সেই জন্য সবাই মোটামুটি আজকে আর্লি মর্নিংয়ে মানে দিনটাকে স্টার্ট করেছে। আর আমি এদিকে বোঝো টিফিন রেডি করছি, যেটা মানে মোটামুটি প্রতিদিনের মানে ইম্পর্টেন্ট কাজ বলতে পারো, এটা রেডি করা। তো আজকে কী দেবো ভাবছি, তো ব্রেড রয়েছে বলে ব্রেড টোস্ট করে দিলাম। তো এই যে ব্রেড টোস্ট আর তার সাথে একটা কলা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো ঝটপট করে এগুলো সেরে নিয়ে আবার এই যে খাওয়াতে চলে আসলাম। আজকে একটু দই চিড়ে মাখিয়ে দিয়েছি, তো আজকে আর আম দিইনি এর মধ্যে, শুধু দই আর চিড়ে মাখিয়ে দিয়েছি, ওটাই এবার খাইয়ে দিচ্ছি। আর আজকে যে সংসারে শুধু কাজকর্ম করব তা নয়, বোঝুকে দিয়ে আসা স্কুলে, তারপরে ওকে নিয়ে আসা, সমস্ত কাজকর্ম মানে সমস্ত দায়িত্ব বলতে পারো আজকে আমার ওপর পড়েছে। কারণ হচ্ছে বধূ মানে বোঝোর তো কোনো পুল কার নেই, ওকে বাড়িতে যেহেতু ফ্রি থাকে কেউ না কেউ, মানে শ্বশুরমশাই আর বড়মশাই দুজনে রয়েছে, একজন দোকানে থাকলে আর একজন দিয়ে আসে, ওকে নিয়ে আসে, এরকম অল্টারনেট করে নেয়। তো আজকে যেহেতু শ্বশুরমশাইয়ের চোখের অপারেশন আছে, তাই তো বোঝোর বাবা তো মানে শ্বশুরমশাইকে নিয়ে যাবে অপারেশনের ওখানে। আজকে দোকানও বন্ধ থাকবে, মানে বন্ধ রেখেছে, তো কিছু করার নেই, তাই জন্য আমাকেই স্কুলে দিয়ে আসতে হবে। আর আমি এদিকে দেখো রেডি হয়ে নিয়েছি। আর যা ওয়েদারের অবস্থা রয়েছে, ঘরের মধ্যে নাইটিগুলোকে সব মেলে দিয়েছি জানো না, নয়তো শুকোতে চাইছে না একদম। আর এদিকে দেখো রাস্তায় বেরিয়ে গেছি, আর কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে বৃষ্টি কবে থামবে আর ভাল লাগছে না, মানে একভাবে হয়ে যাচ্ছে, তো খুব সমস্যা হচ্ছে রাস্তাঘাটে বেরোনো থেকে শুরু করে তারপরে জামা কাপড় কাচা সমস্তটা। আর এই দেখো না কন্টিনিউ মানে টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ওদিকে বোজোকে স্কুলে নামিয়ে দিয়ে আমি আবার ওই টোটোতে করেই ফিরলাম। ফিরে এই যে এখন সংসারের কাজে হাত দিয়েছি, কারণ বোজোকে স্কুলে দিয়ে আসবো বলে আর বাকি কোনো কাজকর্ম কিছু সংসারের মানে সেইভাবে করাই হয়নি। ভাবলাম আগে ওকে দিয়ে আসি, দেন সমস্ত কিছু টুকটুক করে সেরে নেব। আর আজকে তো সারাদিন বলতে পারো আমি আর শাশুড়ি মাই বাড়িতে, বোজো চলে গেছে স্কুলে, আর বোজোর বাবা বোজোর দাদু দুজনেই চলে গেছে ব্যারাকপুরে। মোটামুটি আমরা দুজনে রয়েছি, মহিলা দুজনে বাড়িতে, টুকটুক করে দুজনে মিলে কাজগুলো সমস্ত করে ফেলবো।
আর দেখবে বাড়িতে লোকজন বেশি না থাকলে পারে না মনে হয় ফাঁকা ফাঁকা লাগে, তারপরে কাজ বাজও মনে হয় যেন সেরকম নেই, একদম হালকা হালকা ব্যাপার লাগে। তো যাই হোক, কিন্তু হালকা হালকা ব্যাপার লাগলেও প্রতিদিনের যা কাজকর্ম সেগুলো তো সেরে নিতেই হবে। তো তাড়াতাড়ি করে সমস্ত কাজ কিন্তু আমাকে আবার দুপুরের মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ বোজোকে স্কুল থেকে নিয়ে আসতে যেতে হবে। সমস্তটাই বলছি না আজকে মানে কী যে হচ্ছে, মানে প্রতিদিনই বলতে পারো নিয়ে আসতে, মানে নিয়ে আসতে না দিয়ে আসতে আমাকেই হবে, কারণ সকালের দিকে দোকান খুলতে হয় আমাদের। তো তখন একজন যদি ফাঁকা না থাকে খুব অসুবিধা হয়, তাই জন্য আমাকেই মানে এখন দিয়ে আসতে হবে, কারণ বোজোর দাদুর এখন পুরোপুরি বেড রেস্ট থাকতে হবে বেশ দু সপ্তাহ মতন, তাই জন্য আমাকে দিয়ে আসতে হবে। ওই সময়টা তো ওর বাবা দোকানে থাকে, তো আনার সময়টা ওর বাবা গিয়ে নিয়ে আসবে। তখন দুপুর হয়ে যায়, দেড়টা তো বেজেই যায় ওর ছুটি হতে, তখন গিয়ে ওর বাবা স্কুল থেকে নিয়ে আসবে। মোটামুটি আজকে তো দেখো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ, মানে একটু যে থামার নাম নেই। অন্যান্য দিন কি হয় তাও মাঝে একটু থামে, আজকে তো কোনো থামার নামই নেই। আর জামা কাপড় কিচ্ছু কাচাকুচি কিচ্ছু হয়নি, সমস্ত কাজ যেন পড়ে রয়েছে এরকম মনে হচ্ছে। আর কাজের এনার্জিও নষ্ট হয়ে যায় দেখবে এরকম থাকলে। তো দেখো ইলিশ মাছ দিয়ে গেছে, ওই এর আগে একদিন এরকম ইলিশ মাছ দিয়ে গেছিলো, পাশের এক কাকাই মাছ বিক্রি করে, তাকে মানে বরমশাই বলে দিয়েছিলো একটা ইলিশ মাছ দিয়ে যেতে, তো আজকেও দিয়ে গেছে। তো এই ইলিশ মাছটা রান্না করব। আর আগের দিন বাজার থেকে লাউ নিয়ে এসেছিলো, তো লাউটা রয়েছে, লাউ ঘন্ট করব আর ইলিশ মাছ করব, ব্যাস আর কিছু করব না। আর শ্বশুরমশাই তো ফেনা ভাত খাবে, ওনার জন্য আলাদা ফেনা ভাত বসিয়ে দিতে হবে, কারণ হচ্ছে এখন ওই শক্ত খাবার এসব তো একদমই খাওয়া যাবে না, যতটা গলানো খাবার এসব মানে প্রেশার যাতে না পড়ে কোনো রকম, তাই জন্য ফেনা ভাত আলু সেদ্ধ এসবই খাবে। তো এইসবই শেষে করে নেওয়া হবে। তো আগে রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি সেরে নিই, কারণ ওই যে বললাম বোজোকে আনতে যেতে হবে। আর আজকে মোটামুটি এটা মানে কাজ হালকা হলে পরে কি হবে, এটা ওটা করতে করতে মনে হচ্ছে সব কিছু যেন একটা তালগোল পাকিয়ে যাচ্ছে। আসলে কী হয় বলো তো, প্রতিদিন এক রুটিনে চলা হয় তো, আজকে ধরো বোজোকে দিয়ে আসা, ওকে আবার নিয়ে আসতে যেতে হবে, এইসবগুলো তো এক্সট্রা, মানে মনে হচ্ছে সমস্তটা যেন তাড়াহুড়ো হচ্ছে, মানে তাড়াহুড়োর মধ্যে করতে হবে, আবার বেরোতে হবে, ওকে আনতে হবে, মানে তাই জন্য একটুখানি তালগোল পাকিয়েই যাচ্ছে বলতে পারো। তারপরে ওদিকে অপারেশন হবে সেই চিন্তা রয়েছে সবার একটা। তো যাই হোক, দেখি কিভাবে কাটে দিনটা। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ইলিশ মাছটা আমার হয়ে গেছে। তবে তিনজনের জন্য করেছি সর্ষে বাটা দিয়ে, এরকম মানে একটু ঝোল ঝোল রেখেছি, আজকে বেশি একটা মাখা মাখা ব্যাপার রাখিনি। আর শাশুড়ি মা বলল যে উনি মাছ ভাজা খাবে, তা ওনার জন্য এক পিস ভাজা করে দিয়েছি। আর শ্বশুরমশাইয়ের জন্য বারণ করলো মাছ ফাছ আজকে কিছু করতে হবে না, শুধু আলু ভাতে ফেনা ভাত এইসবই খাবে। তো তাই জন্য আমাদের তিনজনের জন্য মাছের তরকারি করেছি। আর শাশুড়ি মাও আবার ফেনা ভাত খেতে ভীষণ ভালোবাসে, তো বলছে তোমাদের মতন ভাত করো আর আমি মানে এমনি ভাত যেটা নর্মাল আর ফেনা ভাতটা আমার আর তোমার বাবার জন্য মানে ফেনা ভাত করো আর কি, তো ওনাদের মতন ফেনা ভাত করে দিয়েছি। তো যাই হোক দেখো এবার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল, বিশেষ কিছু আজকে রান্নাবান্না ছিল না, তাড়াতাড়ি দু রকমের হয়েছে তো তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। ওদিকে বোঝোর বাবাও আবার ওখান থেকে ফোন করছে যে স্কুলে দিয়ে এসছো কি না, টোটোটা ঠিক টাইম মতন এসেছে কি না, সেসব মানে সবাই যে যেখানেই থাকুক না কেন প্রতিদিন যার যেটা কাজ সেটা তো আজকে আর হচ্ছে না, সমস্তটা একটু ওলট পালট হয়ে গেছে। তো সেই জন্য সবাই যেন যেখানেই থাকুক তার নিজের কাজের জন্য চিন্তায় রয়েছে আর কি, যে ছেলেটা ঠিকমতো স্কুলে গেছে কি না বা সব কিছু, আবার কখন আসবে। তারপরে এদিকে আমরাও চিন্তা করছি যে অপারেশন এখনও হয়েছে কিনা, কিন্তু এখনও পর্যন্ত অপারেশন শুরু হয়নি, সে সাড়ে সাতটায় বেরিয়েছে, তো জানি না কখন হবে। আস্তে আস্তে মোটামুটি তো মনে হচ্ছে বিকেল কি রাত হয়ে যাবেই, মানে সন্ধে পার হয়ে যাবে হয়তো। ভেবেছিলাম অত রাত হবে না, হয়তো তাড়াতাড়ি চলে আসবে, কারণ অত তাড়াতাড়ি যখন গেছে মনে হয় দুপুরের মধ্যে চলে আসবে, কিন্তু না, বলছে যে অনেকটা সময় লাগবে। এবার জানি না কি করবে, কখন আসবে। যাই হোক দেখো এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে। এদিকে রান্নাঘরের এই টাইলসগুলো সাদা হওয়াতে না এত বেশি ময়লা বোঝা যায়, মানে ভীষণ ময়লা, মানে তেল ছেটে তো তেলগুলো যেন বোঝা যায়, আর যেন একদম চিট পেকে লেগে থাকে, একদম উঠতে চায় না ঠিক মতন। তো সেগুলোকে এই যে ডলে ডলে একটু মুছে নিচ্ছি। তারপরে তো পুজোর আগে একদম ডিপ ক্লিন হবেই মোটামুটি বলতে পারো, যতটা মানে পারা যায় হাত যায় ততটা ওই প্রতিদিন রান্না করার পর একটু মুছে নিই আর কি। তবে পুরোপুরি একদম মোছামুছি ওই ধরো পুজো টুজোর আগে কোনো কারণবশত তখন মানে পুরো মোছা হয়, তখন ওই স্ল্যাবগুলোর ওপরে উঠে আমাকে পরিষ্কার করতে হয়, নয়তো তো নিচ থেকে ঠিক মতন হাত পাওয়া যায় না, একদম ওপরে উঠে তারপরে পরিষ্কার করি আর কি। তো দেখো এখন একটু বৃষ্টিটা ছেড়েছে বলে নাইটিগুলোকে কেচে মেলতে চলে আসলাম। আর নাইটিগুলো তো বেশি প্রয়োজন, প্রতিদিন পরতে হয় এবেলা ওবেলা করে, তাই জন্য এইগুলোর তো বিশেষ করে প্রয়োজন হয়। অন্য জামা কাপড় নয় ঠিক আছে, বোঝো জামা কাপড় অনেক আছে, মানে জমতে থাকলেও কয়েকদিন কোনো অসুবিধা নেই, পরতে পারবে, কিন্তু এই নাইটি ফাইটিগুলো তো প্রতিদিন লাগে, ভীষণ অসুবিধা হয়। তাই ওয়েদারটা একটু ভালো হতে মানে কাচতে গেছি তখন দেখছি একদম বৃষ্টি পড়ছে না, যার মেলতে এসেছি যখন তখন দেখছি আবার ছিটে ফোটা নেমেছে। আর বলো না কী যে ওয়েদার শুরু হয়েছে। আর এদিকে দেখো প্রায় একটা বাজতে যায়, আর আমি স্নান টান সেরে আবারও রেডি হয়ে নিয়েছি, এখনও চুল কিছু শুকোয়নি। এই ওয়েদারে আর শুকোনোর কথা মানে চিন্তাই করা যায় না, কিছুই যেন শুকনো ব্যাপারটা নেই, সমস্তটাই একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার। আর এই দেখো বোজোকে নিতে বেরিয়েছি, মানে আবার টিপ টিপ করে দেখছি বৃষ্টি পড়ছে। আর দেখো স্কুলের এখানে রাস্তাটার যে কি মর্মান্তিক অবস্থা, মানে টোটো করে গেলে পরে তো আরও বেশি টের পাওয়া যায়, এত বেশি ঝাঁকুনি হচ্ছে। আর বোজোর দেখো একগাল হাসি, একদম ফোগলা দাঁতের একগাল হাসি, যখনই ভিডিও অন করে ওকে দেখাবো ও ভিডিওর দিকে তাকিয়ে একগাল হাসি দিয়ে দেবে আগেই। তো স্কুল থেকে আসার পর এই দেখো খাওয়া দাওয়া সেরে এখন মা আর ছেলে মিলে বসেছি।
তো এখন একটু শোবো। আর চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানি। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।